সুনামি কি আর এর প্রভাব, ঠিক আছে? তাহলে ভারতে একটা সুনামি হয়েছিল যেটা হচ্ছে দু হাজার চার সালে। ভারতে একটা সুনামি হয়েছিল যেটা হয়েছিল দু হাজার চার সালে। সুনামি জিনিসটা কি? সুনামি হচ্ছে যখন মেনলি ভূমিকম্পের প্রভাবে সমুদ্রের জল কি হয়, আন্দোলন হয়, ঠিক আছে, বা কম্পন অনুভব করে, তখন কি হয় না তার যে নিজস্ব এরিয়া অর্থাৎ তার নিজস্ব ক্ষেত্র, সেই ক্ষেত্র থেকে ছাড়িয়ে উপকূলবর্তী অঞ্চলে এই জল প্রবেশ করে। এই যে বিপুল জলোচ্ছ্বাস, এই পুরো প্রসেসটা হলো সুনামি, ঠিক আছে? তো ভূমিকম্পের প্রভাবে সমুদ্রের জলোচ্ছ্বাসটাকেই বলে সুনামি, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারলে সুনামি কি। তো এইখানে আমি তোমাদের দেখিয়েছি, দেখো সুনামি তিন প্রকার হয়, একটা স্থানীয় সুনামি, একটা আঞ্চলিক সুনামি, আর তৃতীয়টা হচ্ছে দূরবর্তী সুনামি। স্থানীয় সুনামি কি? স্থানীয় সুনামি হচ্ছে ওই উপকূলবর্তী অঞ্চল থেকে একশো কিলোমিটার দূরে যতটা এরিয়া আছে সেই এরিয়াটাকে আমরা বলবো স্থানীয় সুনামি। অর্থাৎ এই এরিয়ার মধ্যে হঠাৎ করেই সমুদ্রের জল প্রবেশ করে যায়, তার জন্য সেখানকার মানুষরা কোনো স্টেপ নিতে পারে না। তাই জন্য যত দুর্যোগ বা মানুষ মারার যে ঘটনা আমরা সুনামিতে লক্ষ্য করি সেটা এই স্থানীয় সুনামিতে। কত বললাম? একশো কিলোমিটার পর্যন্ত, উপকূলবর্তী রেখা থেকে একশো কিলোমিটার পর্যন্ত যে গোটা অঞ্চলটা সেটা এই স্থানীয় সুনামির মধ্যে অন্তর্ভুক্ত। দ্বিতীয় হচ্ছে আঞ্চলিক সুনামি, যেটা হচ্ছে একশো থেকে হাজার কিলোমিটার। একশো থেকে হাজার কিলোমিটার পর্যন্ত যে অঞ্চলটা সেটাকে আমরা রাখবো এই আঞ্চলিক সুনামিতে। কি হয় না এটা থেকে এটা একটু কম বিপদ, কারণ এটা যে জলটা, এই জলটা আসতে একটু টাইম লাগে, কারণ এই যে তোমাদের ডিস্টেন্স অনেকটা দূরত্ব বেশি, একশো থেকে হাজার। তা একশো থেকে হাজার কিলোমিটারের মধ্যে এই ঘটনাটা ঘটে আঞ্চলিক সুনামিতে। এইটার যে বিপদের আশঙ্কা তুলনামূলক কম স্থানীয় সুনামির থেকে। আর পরবর্তী দূরবর্তী সুনামি যেটা হচ্ছে হাজার থেকে দশ হাজার কিলোমিটার, এই হাজার থেকে দশ হাজার কিলোমিটার মধ্যে সমুদ্রের জল আসতে অনেকটাই লেট করবে। আর এর জন্য যত এই যে তোমাদের দুর্যোগের আশঙ্কা নিয়ে সমস্ত মানুষকে সেখান থেকে সরিয়ে আনা হয়, এই যে ক্ষেত্র দূরবর্তী সুনামি, এই ক্ষেত্র থেকে, এই দুটি ক্ষেত্র থেকে আনতে পারে না, কারণ সুনামিটা হঠাৎই হয় আর হঠাৎ হওয়ার জন্য এই অঞ্চলটাকে কভার করে ফেলতে পারে, কিন্তু এইটা এইগুলোর থেকে একটু ডিস্টেন্স রয়েছে বলে এটাকে কভার করতে পারে না। তাই তোমাদের যদি বলে যে কোন সুনামি মানুষের ওপর আঘাত হানে, তাহলে সেটা হবে স্থানীয় সুনামি। অর্থাৎ একশো কিলোমিটারের মধ্যে কি হয় না এই সুনামি হঠাৎ করেই মানুষ তথা এই জীবকুলকে আঘাত হানে। আর এই আঞ্চলিক আর দূরবর্তী তুলনামূলক কম হলেও আঞ্চলিকটা দূরবর্তীর থেকে অনেকটাই বেশি, কারণ এটার যে ডিস্টেন্স সেটা হচ্ছে একশো থেকে হাজার, যে এরিয়ার মধ্যেও জল খুব তাড়াতাড়ি না এন্টার করতেও পারলে মোটামুটি একটা টাইমে এন্টার করে, আর তার জন্য এই আঞ্চলিক সুনামিতেও বিপদের আশঙ্কা থাকে। দূরবর্তী সুনামি এইখানে আশঙ্কা থাকলেও যেহেতু পূর্বাভাস হয়, অর্থাৎ এই সমস্ত ঘটনার তো পূর্বাভাস হয়, খবরের মাধ্যমে রেডিওর মাধ্যমে তোমরা শুনতে পাও, তো এই পূর্বাভাসের যে সময়, এই সময়ে দূরবর্তী সুনামিতে থাকা মানুষজনকে কি করা হয়, সহজেই সেই অঞ্চল থেকে বের করে নিয়ে আসা হয়। তো সুনামি কি পড়লাম, সুনামির প্রকারভেদ পড়লাম। এবার সুনামির প্রভাব পড়ব, অর্থাৎ সুনামির ফলে সেখানকার কি কি মানে ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। প্রথম ঘটনা, যে ঘটনা হচ্ছে ওই জলটা কি হয়, উপকূলবর্তী রেখা থেকে পেরিয়ে স্থানীয় মানুষজন বা গ্রামাঞ্চলে প্রবেশ করে। গ্রামাঞ্চলে প্রবেশ করে কি হয়, সেখানকার মানুষজন সেই যে হঠাৎ জলোচ্ছ্বাসের মুখে পড়ে, মানুষ মারা যায়। তাহলে প্রথম পয়েন্টটি তোমরা কি লিখবে, যে এই ঘটনার প্রভাবে জীবকুল ধ্বংসপ্রাপ্ত হয় বা মানুষ সেখানকার মারা যায়। অবশ্যই সেটা স্থানীয় সুনামি, মাথায় রাখবে, ঠিক আছে। এবং কি হয়, যেহেতু সেই নোনা জল ওই অঞ্চলে প্রবেশ করে, তাই সেখানকার যে সমস্ত তোমাদের ফসল রোপণ হয় বা ওঠার সময় হয়, সেই ফসলগুলো নষ্ট হয়ে যায়। এমনকি পরবর্তী সময়ে যখন সেই জমিগুলোতে আবার কি হয়, ফসল রোপণ করা হয়, তখন কি হয় না, ওই ফসল ভালো হয় না। কারণ সমুদ্রের নোনা জল যখন মাটিতে প্রবেশ করবে, মাটির যে গুণমান সেটা হ্রাস করে দেবে, তাই পরবর্তী সময়েও সেখানকার ফসল ভালো হয় না। তাহলে দু নম্বর পয়েন্ট কি দেখলে, যে ফসলের ওপর যে সুনামি আঘাত হানলো, প্রথম মানুষ বা জীবকুল, দ্বিতীয় ফসল। এরপরে কি হয়, যে সমস্ত অঞ্চলে তোমাদের পুকুর বা জলাশয় রয়েছে, সেই জলাশয়ে কি হয়, ওই নোনা জল ঢুকে যায়। নোনা জল ঢুকে যাওয়ায় ওই জলাশয়ের যে জল আমরা ব্যবহার করি সেইটা আর পারবো না। তাহলে এটা হচ্ছে তৃতীয় নম্বর পয়েন্ট। চতুর্থ নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সেখানকার মানুষরা জলের কষ্ট ভোগ করে। সমস্ত জলের যে উৎস সেগুলো কি হয়, একেবারে নষ্ট হয়ে যায়, তাই সেখানকার মানুষরা আর জল পায় না, সেই অঞ্চলটা খানিকটা দুর্ভিক্ষর আকার দেয়, ঠিক আছে। তাহলে প্রথম পয়েন্ট থেকে শেষ পয়েন্ট তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে।